দুটা পনেরো বাজে। এই যে এও এও জেগে আছে সবাই, একজন ইয়ে নাই, এই যে সবাই, বিশালদাও বাদ নাই, বিশালদাও শুরু করে দিয়েছে, বিশালদাও বাদ নাই। New another blog. তো কালকে ব্লগটা আমি ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম, অনেক টায়ার্ড ছিলাম আর আমি করতে পারিনি। আর এখন ঘুম থেকে উঠলাম, আর কালকে অনেক মজা হলো, অনেক ফান হলো, একে ভূতের কিছু গল্প, কিছু অনেক অভিজ্ঞতা হলো, অনেক মজা হয়েছে। এ জয়দা, ওই যে পুরীর দোকান। তো এখন আমরা ব্রেকফাস্টটা করিনি, ব্রেকফাস্টটা আমরা করবো, তো তারপরে আমি তোমাদের ধীরে ধীরে বাকিটা দেখাচ্ছি। তো ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট, এখন আমরা এখান থেকে যাব রঙ্গভূমিতে, বহরমপুর রঙ্গভূমিতে, মানে যেখানটা আমাদের নাটকটা আর কি হবে। দেখছো, এই দেখো লোকেশনটা, দেখো জাস্ট খুবই সুন্দর, ঠিক আছে? যেহেতু পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্র, হ্যাঁ হ্যাঁ I think এই যে দেখতে পাচ্ছি কিনা পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্র, এখানটা একটা সুন্দর একটা পুকুর আছে। এই দেখো লোকেশনটা জাস্ট অসাম, দেখো চারিদিকে গাছ, ঠিক আছে, আর জায়গাটাও খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা একবার কমেন্টে বলো। তো আমাদের ওখান থেকে ফোন এসছে, এগারোটা প্রায় বেজে গেছে, তো স্যার ওখান থেকে ফোন করে বলে দিয়েছে যে আমরা এখান থেকে এখন বেরোবো। তো মাল আমরা উঠিয়ে এখন আমরা যাচ্ছি রবীন্দ্র সদনে। খাওয়া দাওয়া লাঞ্চ প্রায় কমপ্লিট, এখন আমরা সেটটা রেডি করবো। তো ওইদিকে সবাই এক এক করে যাচ্ছি।
আমি যাবো।
হুম, যা যে পাপাইদা কিটবিডি। আর কয়দিন পর কি বলতো, মানে পঞ্চাশ হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে? তখন কি বলতো, অটোগ্রাফ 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 তো অটোগ্রাফ তো দিবই না, আর যে আমি না একটা ল্যাম্বরগিনি নিয়ে আসবো, বুঝতে পারলি বুঝতে পারলি?
যে ডায়াগ্রামগুলো তুমি দেখছো, এই ডায়াগ্রামগুলো মানে আমরা প্রত্যেকটা প্রত্যেকবারই আমরা খুলি, খুলে আবার আটকাই, এরকম করে সেট করি, চকিং করি, লাইট সেট আপ করি। আর এই ভিডিওটাতে যেরকম করে দেখছো আর কি, আমরা সবাই একসঙ্গে মানে মিলেমিশে আমরা বাইরে গিয়ে একসাথে এক হয়ে দলবদ্ধ হয়ে এরকমভাবে কাজ করি। আর আমাদের কাজগুলো করতে আসল যেটা আমরা বলেইছিলাম, যে আগেই বলেছি, আর কাজগুলো করতে সত্যিই খুবই ভালো লাগে। আর এই কাজগুলোর মধ্যে আমাদের এনজয়মেন্ট থাকে, অভিজ্ঞতা। তো আমাদের এখন সেট হয়ে গেছে, আর এখন আমাদের একটু স্টেজে প্র্যাকটিস করে নিচ্ছে সবাই, ঠিক আছে? লাইট বক্স এগুলো সব প্র্যাকটিস করছে। তো পুরোটা অন্ধকার, আমি তোমাদের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাতে পারবো না, যাই হোক। তো এই এতটুকু আলোতেই বুঝতে পেরে নিতে হবে। এই দেখো এখানটায় হচ্ছে, ঠিক আছে, প্র্যাকটিস হয়ে নিচ্ছে ওরা, নিজের কোরিওগ্রাফিগুলো করছে।
খুবই সুন্দর আসছে স্যার। হুম হুম। তো এখন আমাদের নাটক শেষ হয়ে গেল, আর প্যাকিং ওখানে হয়ে গেছে। আম্মু আমার মেকআপটা প্রায় তুলে নিয়েছি, চোখের কাজলগুলো এখনো আছে। রাতের খাবার আমাদের এখানে দিয়ে দিয়েছে। তো আজকের আইটেম ভাত, পাঁপড় ভাজা, সয়াবিন, ওখানে ডাল, আর এই যে চিকেন, ওই যে আমরা একসঙ্গে সবাই খাচ্ছি।
Hi guys. Yes.
দুদিন দুই রাত থেকে বহরমপুর থেকে এখন আমরা যাচ্ছি কোচবিহারে, ঠিক আছে। তো আমরা এই যে এখন এন্ট্রি বেরিয়ে গেছি, এখানে সবাই ধীরে ধীরে আসছে আমাদের যাওয়া কোচবিহারে। তো কোচবিহারে আমরা এখান থেকে যাব আর ট্রেনে যাব তিস্তা তোর সাথে। আমাদের ট্রেন আছে সাড়ে সাতটায়। তো আমরা এখন প্যাকিং ট্যাকিং করছি, এখানে ওইখানে সবাই ছবি তুলছে, ঠিক আছে। আর এই যে একেও কয়েকটা ছবি টবি তুলে দিলাম তো আমাদের কোচবিহারের সাথে। আর কোচবিহারে গিয়ে তোমরা যারা কোচবিহার থেকে যারা আছো তারা যদি আমাদের চিনতে পারো বা যারা তোমরা যদি কখনো আমাদের দেখে থাকো মঞ্চে, অবশ্যই আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। যদিও আমরা মেকআপে থাকবো আর ওকে তো চিনতেই পারবে না, ও আমার সঙ্গে তোমাদের দেখাই। আর সবার আগে ওকে একটা বলি, ওর নাম সুচেতা। আর আর ওইদিকে আছে প্রবালদা আছে, বিশালদা আছে, দেবরাজ আছে। ওরা ওদিকে কি করছে যায় না, গোল মিটিং কিছু একটা হয়তো ছবি টবি কিছু একটা তুলছে। আর এইটা হচ্ছে আজকে মানে কালকে আমরা এই জায়গাটায় নাটকটা করেছি, দেখো এই মঞ্চটাতে, রবীন্দ্র সদন। কালকে আমি একটাও ভিডিও করতে পারিনি, কারণ এতটাই টায়ার্ড ছিলাম আর তার মধ্যে এতটাই মানে কি বলবো ফান মজা। কারণ কালকে আগের দিন রাতের বেলা তুমি দেখেছো ভিডিওতে, আগের দিন রাতের বেলা এত মজা করেছি, এত মজা করেছি ঘুম হয়নি, ঠিক আছে, এত মজা হয়েছে। তো কালকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ঘুমোতে পারিনি। আর নাটক করার পরে গিয়ে রেস্ট নেই, রেস্ট নেওয়ার পর কালকে কি কি হয়েছে দেখাতে পারিনি। তো লাঞ্চ আমাদের এখান থেকে কমপ্লিট হয়ে গেছে, এখন রাতের খাবারটা আমরা নিয়ে নেবো, নিয়ে আমরা ট্রেনে ওখানে খাবো।